নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি চলে এসেছি একটা তোমাদের cooking vlog দেখানোর জন্য। তো তার জন্য আমি এখন যাচ্ছি মাঠে। তো মাঠে যাচ্ছি, দেখো মাঠে চলে এসেছি, আশেপাশেরটা দেখো। তো মাঠে যাচ্ছি, তার কারণ হচ্ছে আজকে আমাদের জমিতে পেঁয়াজ তোলা হচ্ছে। তো ওই পেঁয়াজ তোলার ভিডিও করতেই আমি চলে এসেছি। তো আমি ওই পেঁয়াজ তোলার ভিডিও করব, আর ওই পেঁয়াজ কিন্তু বাড়িও নিয়ে যাব। তো ওই পেঁয়াজ বাড়ি নিয়ে গিয়ে শীর্ষাকে বলবো পেঁয়াজের কিছু একটা recipe বানাতে। আমি কিন্তু সাইকেল নিয়ে যাচ্ছি, দেখো সাইকেল নিয়ে যাচ্ছি। তো আমি সাইকেল চালাতে চালাতেই যাই একটু, কিন্তু পুরোটা সাইকেল নিয়ে যাওয়া যাবে না, একটু গিয়ে দাঁড়াতে হবে, কারণ জমিতে এদিকে গম চাষ হয়েছে, গম লাগানো আছে সব, তাই একটু আমাকে হেঁটে হেঁটে যেতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার হাঁটতে শুরু করেছি, আর সাইকেল নিয়ে যাওয়া গেল না এই জমির আলের মধ্যে দিয়ে। তো আমি এবার হাঁটছি। দেখো কেমন গম চাষ হয়েছে, গম পুরো পেকে গিয়েছে। এই গমও তোলা হবে, মানে গম কাটা হবে, দু একদিনের মধ্যেই কাটা হবে। তো এদিকে গমও কাটা চলবে, আর এদিকে যাদের পেঁয়াজ আছে তারা পেঁয়াজও তুলবে। তো আমাদের পেঁয়াজ আজকে তোলা হচ্ছে। তো আমি যাই ওই সামনে এই গম ক্ষেতগুলোর পরেই, একটু পরেই পেঁয়াজের ক্ষেতটা আমাদের আছে, পেঁয়াজের ক্ষেতটা আছে। তো আমি যাই, যেতে থাকি, পেঁয়াজ তোলা হবে। তো চললাম পেঁয়াজের ক্ষেতের কাছে। এই জমির আলের মধ্যে দিয়ে সাইকেল নিয়ে যাওয়া খুব কষ্টকর, তাও আমি সাইকেলটা নিয়ে এলাম বাড়ি থেকে, কারণ কিছুটা পরিমাণে পেঁয়াজ, মানে পেঁয়াজের বস্তা সাইকেলে চাপিয়ে আমি নিয়ে যাব, তাহলে একটু সুবিধা হবে, তার জন্য কিন্তু সাইকেলটা আমি নিয়ে এলাম। তো দেখো আমি যাই।
দেখো কত সুন্দর গম হয়েছে, দেখো পুরো গম, পুরো মাঠের গম পেকে গিয়েছে। দেখো আমি একটা হাতে গম ছাড়িয়ে দেখাবো তোমাদের। দেখো আমি গমটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো কেমন গমের দানাগুলো হয়েছে। দেখো দেখো এই গমের পাশে দেখো আমাদের পেঁয়াজের ক্ষেত। দেখো এখানে পেঁয়াজের ক্ষেতে কাজ করছে অনেকেই, বাবাও আছে। তো পেঁয়াজগুলো তুলছে ওরা। দেখো পেঁয়াজ তুলে কিছুটা জমা করে রেখেছে, গোছ করে রেখে দিয়েছে। দেখো দেখো কেমন পেঁয়াজগুলো হয়েছে। দেখো দেখো বেশ ভালোই মোটা হয়েছে। দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে পেঁয়াজগুলো, বেশ ভালোই মোটা মোটা হয়েছে। দেখো এখানেও জমা হয়ে আছে, একটা কুকুর বসে আছে।
হ্যাঁ, এইখানেও দেখো জমা হয়ে আছে, আর ওদিকে তোলা হচ্ছে ওদিকে। এই পেঁয়াজ তুলেই কিন্তু বস্তায় ভরে কিন্তু বাড়ি নিয়ে যাওয়া হবে। তো দেখো দেখো এদিকে দেখো, আমি একটা ছবি তুলে নিলাম এভাবে। দেখো পেঁয়াজ পুরো ক্ষেতটা দেখো, এবার ওই সাইডে পেঁয়াজগুলো দেখো, দেখো পেঁয়াজগুলো মাটির মধ্যে কেমনভাবে আছে দেখো, মাটি তো ফেটে গেছে। দেখো আমি একটা পেঁয়াজ তুলে নিলাম দেখলে। দেখো দেখো এমন দুটো পেঁয়াজ তুলে নিয়েছি। দেখো আমি এবার বসে গেছি পেঁয়াজের জমির মধ্যে পেঁয়াজ তুলতে। তোমাদের দেখাবো বলে কিছু পেঁয়াজ। দেখো হাত দিয়ে তোলা হচ্ছে এই পেঁয়াজগুলো, কারণ মাটিটা একটু নরম আছে, ফেটে গিয়েছে, ফাট ধরে গিয়েছে দিয়ে। তবে কোনো কিছু নিয়ে তুললে ভালো হয় পেঁয়াজটা। এটা কিন্তু বিকেলে আমি গিয়েছিলাম, তো সূর্য দেখো অস্ত যাওয়ার মুখে, দেখো প্রায় সন্ধে লাগার মুখে সবাই কাজ করছে। সন্ধ্যের জন্য আলোটাও কমে আসছে আস্তে আস্তে, দিনের আলো। তো আমার পেঁয়াজ তোলা হয়ে গেল মোটামুটি আজকের মতো।
দেখো পেঁয়াজ ভরে নিয়েছি, আমি রাস্তা দিয়ে আবার যেতে শুরু করেছি। দেখো এক বস্তা পেঁয়াজ ভরে নিয়েছি সাইকেলে। এদিকে সূর্যও ডুবে গেল, সন্ধ্যা হতে চললো। আমি ভরে নিয়েছি এক বস্তা পেঁয়াজ। তো আমি যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো যাই বাড়ি, তারপরে পেঁয়াজগুলো দেখাবো তোমাদের এবং তারপরে পেঁয়াজের একটা recipe তোমাদের করে দেখাবো।
দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমার বর মাঠ থেকে পেঁয়াজ তুলে নিয়ে এলো। তো ও তো সব আনতে পারেনি, বাকিগুলো আরও এখানে এসে পেঁয়াজগুলো দেখো, আমাদেরই জমির পেঁয়াজ, দেখো কত পেঁয়াজ সব একসাথে গোছ করছে আমার শাশুড়ি আর আমার বর দুজনে মিলে গোছ করছে। আর দেখো আমি দেখো আমার মেয়েকে নিয়ে বসে আছি, দেখো এখানে দেখো মেয়েকে নিয়ে বসে আছি দুজনে মিলে আমরা। আর ওই পেঁয়াজগুলো গোছ করে সব ঝুলিয়ে রাখবে, ওই জন্য সব গোছ করছি দেখো একসাথে। দেখো বন্ধুরা, এখানেও দেখো কত পেঁয়াজ চারিদিকে দেখো ছড়িয়ে রয়েছে। এগুলো বাঁধবার জন্য সব একসাথে জয়েন করে ঝুলিয়ে রাখবে। তো দেখো এরকম ভাবে দেখো ঝুলিয়ে রাখবে, এখানে দেখো ঝোলানো হয়েছে। এভাবে ঝুলিয়ে রাখলে পরে পেঁয়াজগুলো ভালো থাকে অনেকদিন। তো এখানে ঝুলিয়ে রাখবে এরকম ভাবে। দেখো দেখো পেঁয়াজগুলোকে বেঁধে রেখেছে এরকম ভাবে ঝুলিয়ে রাখবে বলে দেখো। আর এখানে দেখো অনেকগুলো পেঁয়াজ বাঁধা হয়ে গেছে, দেখো কত পেঁয়াজ বাঁধা হয়েছে।
এখানে দেখো চারিদিকে দেখো কত পেঁয়াজ। তো শাশুড়ি মা ওটা সব বেঁধে রাখবে বলে সব একসাথে গোছ করছে। তো চলো তোমাদেরকে দেখাবো এই পেঁয়াজের একটা recipe. পেঁয়াজ দিয়ে তো অনেক কিছু রান্না করা হয় আমরা জানি, তবুও পেঁয়াজের একটা সবথেকে ভালো recipe তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখে নাও। এছাড়াও আরো অনেক রকম recipe তোমরা দেখতে পাবে। আমার মেয়ে দেখো উঠেছে, তো পেঁয়াজ দেখবো বলে চলে এসেছে। তো চলো তোমাদের এই পেঁয়াজের recipe আমি দেখাবো। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমাদের বাড়ির পেঁয়াজ তোমাদের দেখালাম। তো তোমাদেরকে বললাম যে আমি পেঁয়াজের recipe তোমাদেরকে শেয়ার করব, তার জন্য দেখো শেয়ার করব বলে আমি চলে এসেছি। পেঁয়াজের একটা সুন্দর recipe তোমাদেরকে দেখাবো। আর খুব ছোট্ট একটা মানে উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে ছোট্ট recipe টা। তো দেখে নাও আজকে আমি করব পেঁয়াজ পোস্ত, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে আর যেটা চটপট একদম সহজে রান্না করা যায়। তো চলো দেখে নাও পেঁয়াজ পোস্ত আমি কি করে করছি। তো দেখো পেঁয়াজ পোস্ত করবার জন্য আমাদের জমির পেঁয়াজ দেখো আমি কেটে নিয়েছি। দেখো কত বড় বড় পেঁয়াজ দেখো, আর পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর পেঁয়াজ। তো কেটে নিয়েছি, পেঁয়াজটা বেশি বেশি পরিমাণে লাগবে পেঁয়াজ পোস্ত করবার জন্য। আর দেখো এখানে নিয়েছি পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা একসাথে বেটে নেব। আর দেখো এখানে আছে চিনি, হলুদ, লবণ। আর কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে, কড়াই সর্ষের তেল দিয়েছি পেঁয়াজ পোস্ত করবার জন্য। বুঝতে পারছো একদম কম উপকরণ দিয়ে এই রান্নাটা হবে, আর এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। ওদিকে দেখো ঠাকুমা দেখো বসে আছে, পেঁয়াজ পোস্ত বাটবে বলে। তো পোস্ত আর লঙ্কা একসাথে বেটে দেবে, শিলে বেটে দেবে। আর শিলে বাটার একটা কিন্তু টেস্টি আলাদা হয়, তাই ঠাকুমাকে বললাম শিলে বেটে দিতে এটা। চলো ঠাকুমা এটা শিলে বাটবে। আর এদিকে চলো আমি পেঁয়াজটা ভাজতে শুরু করি। দেখো আমার তেল গরম হয়ে গেছে, চলো আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজটাকে ভালো করে আমি লাল করে ভেজে নেবো। দিয়ে দিলাম দেখো পেঁয়াজটা, পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজবো আমি। চলো আর ওদিকে চলো পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। দেখো পেঁয়াজে ভালো রং হওয়ার জন্য আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে 1 চামচ চিনি। চলো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো আমি। আর ওদিকে দেখো ঠাকুমা দেখো শিলে পোস্তটা বাটছে, পোস্তটা বাটা হলে আমি দেবো পোস্তটা এর মধ্যে। দেখো শিলে বেটে নিচ্ছে, শিলে বাটলে কিন্তু পোস্তটা একদম মিহি হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়, তার জন্য শিলে বাটছে। আর এদিকে চলো পেঁয়াজটা আমি ভেজে নিই ভালো করে লাল করে। দেখো আমি একটু দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ।
হলুদটা অল্প পরিমাণে দেবো, কারণ হলুদ বেশি লাগে না পেঁয়াজ পোস্ততে। চলো ভালো করে ভেজে নিই এটা আমি। দেখো এদিকে পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, আর এদিকে ঠাকুমা পোস্তটা বেটে দিয়েছে লঙ্কার সাথে, একদম মিহি করে বাটা হয়েছে। এই পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। চলো ভালো করে মিশিয়ে নেবো এটা আমি। ভালো করে ভেজে নেবো পোস্তটার সাথে, তারপর মিশিয়ে নেবো, তাহলেই আমার রেডি পেঁয়াজ পোস্ত। তোমাদের নামিয়ে দেখাবো কেমন হয়েছে। চলো ভালো করে ভেজে নিই এটা আমি। দেখো পেঁয়াজ পোস্ত আমার পুরো রেডি হয়ে গেছে। আমি কিছুটা পরিমাণ এই পাত্রে নামিয়ে নিয়েছি গরম গরম। তো দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে আর কতটা মাখা মাখা হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আর খুব কম উপকরণ দিয়ে তৈরি করে নিলাম এটা আমি, আর খুব সহজভাবে খুব কম সময়ে বানিয়েও নিলাম, তোমরা দেখতেই পেলে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে আরও অনেক recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।